আরে তেমন কোনো সমস্যা নাই।
ঘটনা আজকে এখানে ডাক্তার বসার কথা, তো আমরা সকাল সাড়ে নটার সময় আইসি। আসার পরে এখানে টিকিট কাউন্টার যাওয়ার পরে কয় আজকে ডাক্তার বইতো না। তারপর আমরা এখন খোঁজখবর নিয়ে দেখলাম ডাক্তার নাকি এখানে হসপিটালের উল্টা সাইডে একটা সাবিত্রী মেডিকেল হল আছে, ওইখানে নাকি তিনি প্রাইভেট দেখায়। তো আমরা ওইখানে গেছি, যাওয়ার পরে প্রাইভেট হল তারা জিজ্ঞেস করছে আপনারা কি ডাক্তার দেখাবেন? আমরা বলছি হ্যাঁ ডাক্তার দেখাবো। ডাক্তার তো এখানে বসার কথা, আইসে না। তারা কইতাছে এখন যদি ডাক্তার দেখান তাহলে আমরা থেকে ওষুধ কিনতে হইব, নাহলে আপনারা এখানে ডাক্তার দেখাইতে পারতেন না। আমরা বললাম যে আমরা তো গরিব মানুষ, আমরা এখানে টাকা দেই, আপনার দুশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া লাগে একটা রুগী লয়ে এলে, তারপর আবার আপনার তিনশো টাকা ভিজিট দিতে হবে, আবার ওষুধ আপনার থেকে কিনবো। আমরা যেখানে মরজি আমরা ওইখান থেকে কিনবো। অনেকে আছে আবার দোকান বাকি থাকে, তারা ওইখান থেকে ওষুধটা কিনবো, তারা একটা প্ল্যান থাকে। এখন যদি আপনারা করেন আপনার থেকে ওষুধ কিনতে হইব, তাহলে ডাক্তার দেখবো, তাহলে এই রোগীরা কই যাইব? এই যে সাধারণ মানুষ এতক্ষণ ধরে এগারোটা উপরে বাজে, দেড় ঘন্টা ধরে ওয়েট করতেছে ডাক্তার আইবো আইব, এখনও কিন্তু ডাক্তার আসে নাই।
ডাক্তারের কি নাম?
ডাক্তারের নাম হলো দেবজিৎ দেবনাথ।
মানে উনি কি এখন আছে ওই চেম্বারে আছে, প্রাইভেট চেম্বারে আছে?
হ্যাঁ, এখন প্রাইভেট চেম্বারে। হ্যাঁ, এখন যতটুকু শুনছি আমি প্রাইভেট চেম্বারে ও ডাক্তার দেখাইতেছে।
এটা কোন হসপিটাল?
এটা বিশালগড় হসপিটাল।
কতজন হইব রোগী মোটামুটি একটা?
মোটামুটি আমি আসার সময় দেখলাম পনেরো জনের মতো। তারপরে এখন তারা অনেকক্ষণ বইয়া ত্যক্ত হয়েছিল, তারা অনেকে আবার গেছে প্রাইভেট চেম্বারে ডাক্তার দেখানোর জন্য, আবার অনেকে এখন নতুন নতুন আইছে, তারাও এখন বইয়া ওয়েট করতেছে যে ডাক্তার আসবে।
মানে আপনার কি মনে হয় উদ্দেশ্যটা কি তার তাদের?
অদৃশ্যটা হলে হইতে পারে যে তাহলে গেছে মঙ্গলবার আমি আসছিলাম ডাক্তার দেখানোর জন্য, ওনার টাইম হলো মঙ্গলবার আর শনিবার। মঙ্গলবার আইসি, আসার পরে দেখি তাই চেম্বারে নাই, ডাক্তার আইতো না। আজকে শনিবার, আজকেও আসার কথা, কিন্তু আজকেও আসা দেখি যে ডাক্তার নেই। তাহলে আজকে এই যে লোকগুলো এত দূরের থেকে আয় গাইনের ডাক্তার দেখানোর জন্য, তারা এখানে হেনস্থ হইতেছে, গাড়ি ভাড়া দিয়ে আসে, অথচ তারা এখানে ডাক্তারে পায় না। তো তারা এই টাকাগুলো নষ্ট হইতেছে অযথা।